এই প্ল্যাটফর্মে যখন আপনি কাজ শুরু করবেন, তখন দেখবেন আপনার আশেপাশে এলাকার পাশে যারা আছে সবাই আপনার বদনাম করবে। এটা দেখবেন, এই কাজগুলো কেমনে করো, কী জন্য করো, কী কাজ এগুলো করে শুধু শুধু সময় নষ্ট করা। প্রিয় ভাই ও বোনেরা আমার, আমার এই কথাগুলো আপনারা একটু মন দিয়ে শুনবেন এবং সবাইকে শোনার সুযোগ করে দিবেন, দয়া করে শেয়ার করে দিবেন। এই ভিডিও মূল্যবান কথাগুলো সবাই যেন শুনতে পায়। এই সমাজের আশেপাশে বন্ধুবান্ধব, আত্মীয়স্বজন যারা আছে, এবং কি আপনার নিজের ঘরের ভাই বোন বা স্ত্রী থাকলেও স্ত্রীও আপনার এই ভিডিওগুলো দেখবে না। এই কথাগুলো, এই কাজগুলো করলে তারাও আপনাকে পছন্দ করবে না। কারণ এগুলো কাজ হচ্ছে দীর্ঘ সময়ের কাজ। এই দীর্ঘ সময়ের কাজ যখন আপনি করতে যাবেন, সবাই আপনাকে আজুবাজু বকা ঝকা করবে, তখন তাদের কাছে এগুলো ভালো লাগবে না। কিন্তু আপনাকে যদি ধৈর্য ধরে এই কাজগুলো করতে হয়, আপনাকে দীর্ঘ সময় এই কাজগুলো যখন করবেন, সবার কাছে এটা সবার চোখে একটা খারাপ লাগবে। তাদের খারাপ লাগা বা না লাগা আপনার কিছু যায় আসে না। আপনার কাজ আপনাকে করে যেতে হবে, এখানে আপনাকে করতেই হবে। আপনি যদি দীর্ঘ সময় কাজগুলো করে যান, এখানে আপনাকে একটা সুযোগ অবশ্যই দেওয়া হবে। সেই সুযোগটা হচ্ছে আপনাকে মনে করে ইনকাম করতে পারবেন। ইনকাম করলে আপনার ভবিষ্যৎবাণী হয়তো ভালো হতে পারে, এটা 100% শিওর। এখানে কোনো খাইট নেই। ফেসবুক বা ইউটিউবে যারা কাজ করেছে দীর্ঘ সময় ধরে, কাউকে নিরাশ করে না, সবাইকে একটা না একটা সবাইকে সুযোগ দিয়েছে। সবাই আশা করি অনেকেই এইখান থেকে ইনকাম করে বাড়ি, গাড়ি, বিল্ডিং সব কিছু করেছে। হয়তো আমরা জানি না, হয়তো কেউ দেখি নাই। এগুলা কিন্তু বাস্তব সত্য কথা, কিন্তু আপনাকে এখানে দীর্ঘ সময় কাজ করতে হবে, এটাই হলো বাস্তব কথা। এই বাস্তব কথাগুলো আপনাকে বুঝতে হবে এবং জানতে হবে। আপনাকে ধৈর্য ধরে এই প্ল্যাটফর্মে কাজ করে যেতে হবে, তাহলে আপনি এখান থেকে সফলতা অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন। এবং কি আপনার আশেপাশে যদি কেউ যদি আপনাকে বিভ্রান্তকর কথাবার্তা বলে বা বিভ্রান্ত বা কোনো কমেন্ট করে, তাদের কমেন্টগুলো আপনি দেখেও না দেখবেন না, ঠিক আছে? এগুলো আপনাকে যদি ফলো করেন, তাহলে আপনি ভেঙে পড়বেন। এখানে ভেঙে পড়বেন না, এখানে হচ্ছে ধৈর্য ধরে কাজ করে এগিয়ে যাওয়ার একটা পথ অবলম্বন আপনাকে সৃষ্টি করতে হবে। পথটা সৃষ্টি করে যখন আপনি এগিয়ে যেতে পারবেন, তাহলে আপনি অবশ্যই সামনের দিকে একটা না একটা ফলাফল আশা করা যায়। কারো বিভ্রান্তকর শুনবেন না, কারো বিভ্রান্তকর কমেন্টও দেখলেও আপনি ওগুলো দেখে ভেঙে পড়বেন না। বিভ্রান্তিকর কমেন্ট করবে আপনার আশেপাশের লোক, নয়তোবা আপনার কাছের লোক। বাইরের লোক যারা ইউজার হিসেবে কাজ করে, তারা আশা করি কেউ আপনাকে বিভ্রান্তকর কমেন্ট করবে না। সেইও চাবে আপনি এগিয়ে যান, আপনিও চাইবেন সেইও এগিয়ে যান। কিন্তু এগিয়ে যাওয়া আসা ইউজারেরা একজন একজনকে সহযোগিতা করবে, এটা হচ্ছে একদম 100% শিওর কথাবার্তা। প্রিয় ভাই বোনেরা আমার, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। একজন একজনকে সহযোগিতা করে সবাই কাজ করে এগিয়ে যান। দোয়া ভালোবাসা রইল। ধন্যবাদ সবাইকে, দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন।